আসসালামু আলাইকুম। Three D crinckle machine. প্রিয় বন্ধুরা, থ্রি ডি মেশিনে কিভাবে কাজ করে আমরা দেখব এই ভিডিওর মাধ্যমে। তার আগে আমরা মেশিনগুলো সম্পর্কে জানব। আজকে আপনাদের জন্য যে ব্র্যান্ডটি থাকতেছে সে ব্র্যান্ডটি হচ্ছে Qiangye Crinkle three D machine. প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিউএনজি ব্র্যান্ডের three D machine old version. এই মেশিনটি আপনারা, এটি সিঙ্গেল পার্ট সিঙ্গেল মেশিন। এই মেশিনের সামনেই গার্মেন্টসকে ক্রিঙ্কেল করা হয়। এটি দেখতে পাচ্ছেন যে ব্লোয়ার মোটর, উপরে একটি আছে, নিচে একটি আছে। এটি ডোর, আমরা দেখব ভিতরে কি কি আছে। তো দেখতে পাচ্ছেন এখানে magnetic conductor, circuit breaker, fuse, একটি পিএলসি এবং কয়েকটি টাইমার রয়েছে, টাইমার, রিলে। তো এটি কন্ট্রোলিং, এটার মধ্যে একটি দুটি সেন্সর ব্যবহার করা রয়েছে, এটি অন অফ সুইচ। আর এখানে দেখতে পাচ্ছেন ম্যাগনেটিক সেন্সর, এটা হচ্ছে ম্যাগনেটিক সেন্সর এবং এখানে হিটিং কয়েল ব্যবহার করা রয়েছে। আর এটি হাইড্রোলিক, যেটি হাওয়ার মাধ্যমে, বাতাসের মাধ্যমে এই উঠানামা করার কাজটা করে থাকে। Thank you so much, দেখা হচ্ছে পরের ভিডিওতে।